ব্যারাকপুর শিল্পাঞ্চলের সাংসদ বিধায়কের লড়াইকে স্বামী স্ত্রীর ঝগড়া বলে কটাক্ষ নৈহাটিতে রাজ্য বিজেপি মুখপাত্র শীলভদ্র দত্তের।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
ব্যারাকপুরের সাংসদ অর্জুন সিং বনাম জগদ্দলের বিধায়ক সোমনাথ শ্যামের একে অপরের বিরুদ্ধে করা অভিযোগ পাল্টা অভিযোগ নিয়ে নৈহাটিতে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে রাজ্য বিজেপি মুখপাত্র শীলভদ্র দত্ত বিষয়টিকে স্বামী স্ত্রীর ঝামেলা বলে কটাক্ষ করেন এবং বলেন,
না, ঘরোয়া ঝগড়ায় আমাদের তো ঢোকা উচিত নয়। একজন আরেকজন দিকে, এ তো স্বামী স্ত্রীর লড়াই। ঘরের মধ্যে বউ বলছে স্বামীকে চরিত্রহীন, স্বামী বলছে বউকে চরিত্রহীন। এখানে এমএলএ বলছে এমপিকে চোর গুন্ডা বদমাইশ, আবার এমপি বলছে কি লোহা চোর না কি চোর। এখন এদের এই চোর গুন্ডা বদমাশের কথা শুনে আমরা কি বলবো বলুন তো? এখানকার মানুষ বুঝে গেছে যে চোরচোরটা চিটিংবাজের সমস্ত এখন তৃণমূল, এদের হটাতে হবে, বাংলাকে বাঁচাতে হবে। নিশ্চয়ই পারবে। গতবারের থেকে বেশি ভোটে এবার বিজেপি ব্যারাকপুরে জিতবে। ব্যারাকপুরে গতবারের থেকে অনেক অনেক বেশি ভোটে ব্যারাকপুরের মানুষ বিজেপিকে আনবে, কারণ ব্যারাকপুরের মানুষ কোনো ব্যক্তি বিশেষকে গতবার জেতায়নি, অনেকে অনেকের ক্রেডিট নেয়। তার ব্যাপারটা ঘটেছে, হবি করতে পারে। আমি এখন বলতে পারি আমার করিশ্মা, আমি এখানে এসেছি, পিছনে দল না থাকলে কেউ কিছু নয়। এবং এবার অর্জুন সিং বুঝবে বিজেপির পদ্মের কত দর, ওজনটা কতটা। আমাদের রসায়ন মানুষের কাজ করা, আমাদের রসায়ন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মানুষের কাজ করা, সবকা সাথ সবকা বিকাশ সবকা আস্থার কাজ করা এবং মানুষকে নিয়ে বা ভারতবর্ষকে এগিয়ে নিয়ে যাওয়া। এছাড়া আমাদের কোনো ব্যাপার নেই, তো দরকারও নেই।
অর্জুন টিকিট পেলে বিজেপির যে তৃণমূলের যে সমস্ত সাংসদরা অর্জুন বিরোধী, তাদেরকে একটু সমর্থন করা।
না না, সেটা কে সমর্থন করলো কে না করলো সেটা তাদের ব্যাপার। মানুষ বিজেপিকে সমর্থন করবে, কারণ ভারতবর্ষের মানুষ নরেন্দ্র মোদীকে আরেকবার প্রধানমন্ত্রী চাইছে। সুতরাং কে কোথাকে কে তার সমর্থন করবে সেটা নিয়ে আমরা বিষয়, মানুষের সমর্থনটা পেলেই আমাদের যথেষ্ট।
তৃণমূল দাবি করছে বিজেপির ভূতের বোতল হয়েছে।
2009 সালে তৃণমূলের লোক ছিল, যে নেতাগুলো জিতেছে একবার জিজ্ঞেস করবেন তো, এখানে ওই পার্থ ভৌমিক টৌমিক যারা সব আছেন, বা অর্জুন সিংকেও জিজ্ঞেস করবেন তো, সব বুথে লোক দিতে পেরেছিলেন? তবু মানুষ পরিবর্তন চেয়েছিল, পরিবর্তন হয়েছে। বিজেপির লোক থাক আর না থাক, বিজেপির তো কর্মীর দরকার নেই। দেশের মানুষ বিজেপিকে চাইছে, নরেন্দ্র মোদীকে চাইছে, তাই বিজেপি জিতবে।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor set, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। দেশের 75তম স্বাধীনতা দিবস উদযাপন উপলক্ষে থাকছে প্রতি ফ্ল্যাট কেনার উপর আকর্ষণীয় উপহার। থাকছে 10 গ্রাম সোনার কয়েন সম্পূর্ণ বিনামূল্যে। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।